নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি ভৌত বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা প্র্যাকটিস করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, ওজন বাক্সে বাটকারাগুলির ভরের অনুপাত কত? সঠিক উত্তর five is to two is to two is to one. পরের প্রশ্ন, একটি বৃত্তীয় গতির উদাহরণ দাও। সঠিক উত্তর সূর্যের চারিদিকে পৃথিবীর গতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো বলের দুটি সমকৌণিক উপাংশ থ্রি এন ও ফোর এন হলে বলের মান কত? সঠিক উত্তর ফাইভ এন। পরের প্রশ্ন, অণু পরমাণুর ভর মাপা হয় কোন এককে? সঠিক উত্তর এ এম ইউ, যার পুরো কথা অ্যাটমিক মাস ইউনিট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একই একক বিশিষ্ট দুটি ভৌত রাশির উল্লেখ করো যাদের একটি স্কেলার রাশি এবং অপরটি ভেক্টর রাশি। সঠিক উত্তর স্কেলার রাশি হলো দ্রুতি এবং ভেক্টর রাশি হলো গতিবেগ। পরের প্রশ্ন, সমবেগে গতিশীল কোনো কণার বেগ সময় লেখচিত্রের প্রকৃতি কি হবে? সঠিক উত্তর সমান্তরাল সরলরেখা হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিউট্রনবিহীন মৌলটির উদাহরণ দাও। সঠিক উত্তর সাধারণ হাইড্রোজেন। পরের প্রশ্ন, ভরবেগের মাত্রীয় সংকেত লেখো। সঠিক উত্তর M L T minus one. পরের প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়? সঠিক উত্তর দ্বিতীয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক লেখো। সঠিক উত্তর এক নিউটন সমান ten to the power five dyne. পরের প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মিতে আধানহীন রশ্মিটির নাম কি? সঠিক উত্তর গামা রশ্মি। পরের প্রশ্ন, বস্তুর ভর কিসের সাহায্যে মাপা হয়? সঠিক উত্তর সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় এককের নাম কি? সঠিক উত্তর পারসেক। পরের প্রশ্ন, একটি স্পর্শহীন বলের নাম লেখো। সঠিক উত্তর মহাকর্ষীয় বল। পরের প্রশ্ন, মাত্রাহীন কিন্তু এককযুক্ত রাশির নাম লেখো। সঠিক উত্তর কোণ ও ঘনকোণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পরমাণুর সবচেয়ে ভারী কণার নাম কি? সঠিক উত্তর নিউট্রন। পরের প্রশ্ন, এমন একটি রাশির উদাহরণ দাও যার একক তিনটি মূল একক দ্বারা গঠিত। সঠিক উত্তর ভরবেগ।
পরের প্রশ্ন, বলের মাত্রীয় সংকেত লেখো। সঠিক উত্তর M L T minus two. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভরবেগ কি রাশি? সঠিক উত্তর ভেক্টর রাশি। পরের প্রশ্ন, নিউট্রনবিহীন পরমাণুটির নাম লেখো। সঠিক উত্তর প্রোটিয়াম ওয়ান এইচ ওয়ান। পরের প্রশ্ন, রকেটের গতি কোন সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত? সঠিক উত্তর ভরবেগ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি মিশ্র গতির উদাহরণ দাও। সঠিক উত্তর চলন্ত সাইকেলের গতি। পরের প্রশ্ন, নিউট্রন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর বিজ্ঞানী চ্যাডউইক। পরের প্রশ্ন, রাইডার কোন মাপক যন্ত্রে থাকে? সঠিক উত্তর সাধারণ তুলা যন্ত্রে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? সঠিক উত্তর জিরো পয়েন্ট ওয়ান সেমি। পরের প্রশ্ন, আইসোটোপবিহীন একটি মৌলের উদাহরণ দাও। সঠিক উত্তর সোডিয়াম। পরের প্রশ্ন, ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক? সঠিক উত্তর দীপন প্রাবল্যের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ত্বরণের মাত্রীয় সংকেত লেখো। সঠিক উত্তর এল টি মাইনাস টু। পরের প্রশ্ন, মন্দনের এসআই একক লেখো। সঠিক উত্তর এম এস মাইনাস টু। পরের প্রশ্ন, সমবেগে ধাবমান একটি বস্তুর চলার পথ কেমন হবে? সঠিক উত্তর সরল রৈখিক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিউটনের কোন গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়? সঠিক উত্তর প্রথম। পরের প্রশ্ন, দৌড় প্রতিযোগিতায় কি ঘড়ি ব্যবহার করা হয়? সঠিক উত্তর স্টপ ওয়াচ। পরের প্রশ্ন, পরমাণু কেন্দ্রের ব্যাস কোন এককে মাপা হয়? সঠিক উত্তর ফার্মি এককে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অ্যাভোগ্রাম কি? সঠিক উত্তর অতি ক্ষুদ্র ভর মাপার একক। পরের প্রশ্ন, কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? সঠিক উত্তর নিউক্লিয় বলের প্রভাবে। পরের প্রশ্ন, পরমাণুর সবচেয়ে হালকা কণার নাম কি? সঠিক উত্তর ইলেকট্রন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, থমসনের পরমাণু মডেলকে কি বলা হয়? সঠিক উত্তর প্লাম পুডিং মডেল। পরের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। সঠিক উত্তর রেডিয়াম। পরের প্রশ্ন, কোন কণার আদান প্রদানের ফলে নিউক্লিয় বলের সৃষ্টি হয়? সঠিক উত্তর মেসন কণা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, one forty one X fifty seven পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যা কত? সঠিক উত্তর প্রোটন সংখ্যা হলো ফিফটি সেভেন এবং নিউট্রন সংখ্যা হলো এইটটি ফোর। পরের প্রশ্ন, একটি পরমাণুর প্রোটন ও নিউট্রন সংখ্যা ইলেভেন ও টুয়েলভ, তাদের ভর সংখ্যা কত? সঠিক উত্তর টোয়েন্টি থ্রি। অর্থাৎ কোনো পরমাণুর প্রোটন ও নিউট্রন সংখ্যাকে একত্রেই তার ভর সংখ্যা বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি ইলেকট্রনের তড়িদাধানের পরিমাপ কত?
সঠিক উত্তর one point six zero two into ten to the power minus nineteen coulomb. পরের প্রশ্ন, কোন দুটি রাশির মাত্রীয় সংকেত একই? সঠিক উত্তর দ্রুতি ও বেগ। পরের প্রশ্ন, পরমাণুর সবচেয়ে সুস্থিত অংশের নাম কি? সঠিক উত্তর নিউক্লিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ওয়ান অ্যাস্ট্রম সমান কত মিটার? সঠিক উত্তর ten to the power minus ten metre. পরের প্রশ্ন, একটি এককবিহীন রাশির নাম লেখো। সঠিক উত্তর আপেক্ষিক গুরুত্ব। পরের প্রশ্ন, বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিকে নির্দেশ করে? সঠিক উত্তর ত্বরণকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সবচেয়ে হালকা পরমাণুর নাম লেখো। সঠিক উত্তর হিলিয়াম। পরের প্রশ্ন, প্লাস ও মাইনাস এর সম্পর্ক কীরূপ? সঠিক উত্তর আইসোবার। পরের প্রশ্ন, রাসায়নিক পদার্থের রাজা কাকে বলা হয়? সঠিক উত্তর সালফিউরিক অ্যাসিডকে। শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, eight O sixteen, eight O seventeen, eight O eighteen এগুলি পরস্পরের? সঠিক উত্তর আইসোটোপ। পরের প্রশ্ন, একটি নিউট্রনের আধান কত? সঠিক উত্তর শূন্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা করেন কে? সঠিক উত্তর রাদারফোর্ড। পরের প্রশ্ন, বল, ভর ও ত্বরণের মধ্যে সম্পর্কটি লেখো। সঠিক উত্তর F equal to M A. পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি? সঠিক উত্তর স্কেলার রাশি। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, ওজন বাক্সের বাটখারাগুলির ভর five is to two is to two is to one অনুপাতে থাকার কারণ কি? পরের প্রশ্ন, বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না কেন, তার কারণ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলি লেখো। পরের প্রশ্ন, দ্রুতি ও বেগের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, কেলাসন প্রক্রিয়া কী? এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্কেলার ও ভেক্টর রাশির দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, লিটারের সংজ্ঞায় ফোর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার উল্লেখ থাকে কেন? পরের প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতার শর্তগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার ব্যবহার করার কারণ কি তা উল্লেখ করো। পরের প্রশ্ন, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। পরের প্রশ্ন, কোনো বস্তুর বেগ শূন্য হলেও তার ত্বরণ থাকতে পারে কি, ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন, তার কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, লম্বন ত্রুটি কি? পরের প্রশ্ন, প্লাম পুডিং মডেল বলতে কী বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতা বলতে কী বোঝো?
পরের প্রশ্ন, আলোকবর্ষের সংজ্ঞা দাও, তার পাশাপাশি এটি মৌলিক না লব্ধ একক এবং সেটি কেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, একটি রোলারকে ঠেলার চেয়ে টানা সুবিধাজনক কেন? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? পরের প্রশ্ন, আইসোটোন কাকে বলে, উদাহরণ দাও। পরের প্রশ্ন, কোনো মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা বলতে কী বোঝো তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, একটি আয়তন মাপক চোঙ ও স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার নির্ণয় করো। পরের প্রশ্ন, বোরের পরমাণু মডেলের স্বীকার্যগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাপনী চোঙ ও সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে একটি অসম আকৃতি বিশিষ্ট কঠিন বস্তুর ঘনত্ব কীভাবে নির্ণয় করবে? পরের প্রশ্ন, একটি বস্তু স্থিরাবস্থা থেকে চলতে শুরু করে থ্রি মিটার পার সেকেন্ড সমত্বরণে চলার পর কণাটির বেগ কত হবে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, S equal U T plus one by two A T square সমীকরণটি লেখচিত্রের সাহায্যে প্রমাণ করো। পরের প্রশ্ন, আইসোটোপ ও আইসোবার কাকে বলে, উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাদারফোর্ডের আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষাটি সংক্ষেপে চিত্রসহ বর্ণনা করো। তার পাশাপাশি এখান থেকে তিনি কী সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি প্রমাণ করো। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।